نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: حم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবারর মধ্যে লাখ কোটি শুকরিয়া। আইজকে পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে উপযুক্ত সময়র মধ্যে আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অই কিছুদিন হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। হতাল্লা আঁরা বেয়াগ্গুনে আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ পরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা সূরা, সূরা দুখান, তার শুরুর কয়েক আয়াত তেলাওয়াত গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরা জানি আজিয়ে যে দিনর মধ্যে আঁরা উপস্থিত, ইবা আজিয়ে অইলদে শাবান মাসর 14 তারিখর দিন। এহন সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবি যাইবো গই, তখন 15 তারিখর রাইত শুরু অইবো। আরবি হিসাবর মধ্যে রাইত আগে আই যায়গই, দিন পরবর্তী, পরদি দিন। তো আজিয়ে যাদ্দে 14 তারিখ, 14 শাবান, সূর্য ডুবিলে 15 শাবানর রাইত শুরু অই যাইবো। 15 শাবানর রাইত ইবারে হাদিসর ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসর মাঝামাঝি রাইত, যিবা আঁরার হাছে শবে বরাত নামে পরিচিত। লাইলাতুল বারাত আরবির মধ্যে হয়, ফার্সির মধ্যে শবে বরাত হয়। তো শবে বরাত সম্পর্কে গত সপ্তাহের মধ্যে আলোচনা অইয়ে, অল্প কিছু আলোচনা আছে, এই সপ্তাহের মধ্যে অই যার গই। এহন আলোচনা যেহেতু অই যাইবো গই, রাতে আর আলোচনা গরার দরকার নাই। মাগরিবর পর তো আঁরা বেয়াগ্গুন ইবাদত বন্দেগীর মধ্যে লাগি যাই গই। তো এই যে আয়াত করিমাগুন ফরা গিয়ে, এই আয়াত করিমার মধ্যে এডে মুফাসসিরিনে কেরামর মধ্যে দুই ভাগ অইয়ে, কিয়ে কিয়ে হদ্দে শবে বরাত সম্পর্কে বা লাইলাতুল বরাত সম্পর্কে এই সূরা দুখানর প্রথম কয়েকগো আয়াত ইনর মধ্যে আলোচনা অইয়ে। আবার কোনো কোনো মুফাসসিরিনে কেরাম হদ্দে না, ইন লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুল কদর, যিবা স্বতন্ত্রভাবে সূরা কদরর মধ্যে আলোচনা অইয়ে। তো কিয়ে কিয়ে ইয়ান হর, আবার কিয়ে কিয়ে হদ্দে যেহেতু লাইলাতুল কদর সম্পর্কে বিস্তারিত স্বতন্ত্র সূরা নাজিল গরি আল্লাহ পাকে রাইত ইবার হতা আলোচনা গইজ্জে, তো সূরা কদরর মধ্যে যিবা আলোচনা, সূরা কদরর আলোচনা, আর এর মধ্যে সূরা দুখানর মধ্যে যিবা আলোচনা গইজ্জে লাইলাতুল মুবারাকা দ্বারা, ইবা লাইলাতুল বরাত বা শবে কদর, এরকম হর। তবে শবে বরাত ইবা একাধিক সহি হাদিস দ্বারা প্রমাণিত, সহি হাদিস দ্বারা, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আছে।
শবে বরাতর মধ্যে বিশেষ কি আমল, গত সপ্তাহের মধ্যে আলোচনা গরা গিয়ে। শবে বরাতর মধ্যে বিশেষ তিন্নান আমলর হতা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে, "কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।" তোঁয়ারা ওই রাতের মধ্যে বেশি বেশি নামাজ ফরো, বেশি নামাজ ফরিবার নির্দেশ দিয়ে। পরবর্তী দিন রোজা রাখো, ওয়া সুমু ইয়াউমাহা, পরবর্তী দিন রোজা রাখতে হইয়ে, আর বেশি বেশি নামাজ পড়তে হইয়ে। তবে মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম, তারা হদ্দে কি শুধু নামাজ নয়, হরেক রকমর ইবাদতের মাধ্যমে রাইত ইন হাডান চাই। নামাজ ফরিলেন, নামাজ ফরি ফরি অনেক ক্লান্ত অই গেলে, হতক্ষণ কোরআন তেলাওয়াত গরিলেন, কোরআন তেলাওয়াত গরি ক্লান্ত অই গেলে হতক্ষণ তসবিহ লইয়ে তসবিহ ফরিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ধরনর সব জিকির গরিলেন। এইভাবে মোটামুটি রাইত ইবা ইবাদত বন্দেগীর মধ্যে হাডানোর হতা। চেষ্টা গইজ্জুম যদ্দুর ফারি রাইত ইবার মধ্যে আঁরা বেশিরভাগ সময় ইবাদত বন্দেগীর মধ্যে হাডাইবার লাই। আর হামোহা যে ফুরা রাইত ব্যাপী জাগি থাহন ফরিবো, ইয়ান হনো কি ফরজ নয়, বিলকুল নফল ইবাদত। গরিত ফাইল্লে বন্দার লাই ইয়ান প্লাস পয়েন্ট। আমলনামা ভারী অইবো, আল্লাহর হাছর মানুষ অইবো, গুনাহ খাতা মাফ অইবো। ইন বরকতময় রাত, শবে বরাত, শবে কদর, ইন হতক্কিন গুরুত্বপূর্ণ রাইত। প্রতি জুমা রাত, শুক্রবার আগর দিন রাইত, সোমবারর রাইত, তারপর জিলহজ মাসর প্রথম 10 দিনর রাইত, ইন বউত গুরুত্বপূর্ণ রাইত। ইনর মধ্যে ইবাদত বন্দেগি গরনর বউত ফজিলতর হতা আছে। তো ইনর মধ্যে আঁরা কি গইজ্জুম? হদ্দে এই শবে বরাত, শবে কদর, ইনর মধ্যে এত গুরুত্বপূর্ণ রজনী হওয়া সত্ত্বেও কিছু কিছু অপরাধ এন আছে যে অপরাধর লই মানুষ জড়িত থাকার হারণে এরকম গুরুত্বপূর্ণ রাইতর মধ্যে তারা মাফ ন পায়। বিশেষ গরি কবিরা গুনাহ। কবিরা গুনাহ কি কি? আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতিজ জুর। এই হাদিসর মধ্যে চাইরগান কবিরা গুনাহ হতা। ইশরাকু বিল্লাহ, আল্লাহর লই শরিক গরন। শরিক ইবে দুই দিকে শরিক, ফি জাত, ফি সিফত, সরাসরি আল্লাহর লই সমকক্ষ হনিকারে মনে গরন, আল্লাহর সমমর্যাদা মনে গরন। যেন নাসারা অল হযরত মরিয়ম আলাইহিস সালামরে এবং ঈসা আলাইহিস সালামরে আল্লাহর অংশীদার গরে, মরিয়ম আলাইহিস সালামর স্ত্রী বুলি দাবি গরে, ঈসা আলাইহিস সালামর সন্তান দাবি গরে। এবার যদি সরাসরি জাতর লই, আল্লাহর সত্তার লই হনো উগ্গা সত্তারে সমান সমান মনে গরন, অংশীদার মনে গরন, ইবা কি শিরকে জলিল। ইবা তো ফরিষ্কার শিরিক, আঁরা বেগ্গুনে বুঝির। যেহেতু আল্লাহ পাক ঘোষণা দিয়ে সূরা ইখলাসর মধ্যে আছে, আয়াতুল কুরসির মধ্যে আছে, আরো বহু জায়গার মধ্যে আছে, ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সমকক্ষ কেউ অইত ন ফারে, আল্লাহ হনিকাত্তুন জন্ম লাভ ন গরে, আল্লাহ হনিকার জন্ম ন লয়।
আল্লাহ এক। তো ইতারা শরিক সাব্যস্ত গরে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালামরে, তারপরে ইহুদি অলে উজাইর আলাইহিস সালামরে আল্লাহর পুত্র বুলি দাবি গরে। এগুলো শিরিক ফিজ জাত, সরাসরি আল্লাহর সত্তার লয় হনিকিয়ারে সমকক্ষ মনে গরন। এই ধরনের শিরিক আকিদা যারা পোষণ গরে, ইতারা এরকমভাবে শবে বরাত, শবে কদর, এরকম গুরুত্বপূর্ণ রজনী যিন আছে, এইল্লে বরকতময় রজনী পাওয়া সত্ত্বেও ইতারার গুনাহ মাফ ন অয়। তো হতাল্লাই আঁরা তো সম্পূর্ণ আঁরা হনো ধরনর এভাবে কোনো কবিরা গুনার লাইন জড়িত আছি কিনা, এ ধরনর কোনো আকিদা বিশ্বাস আঁর ভিতরে আছে কিনা, ইন তাহিলে ইন তো তাদের মুক্ত জন তওবা গরি, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ ন অয়। আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, দ্বিতীয় কবিরা গুনার আলোচনা হয় হাদিসের ভিতরে পিতা মাতার অবাধ্য সন্তান যারা আছে, যারা মা বাবার জায়েজ হুকুম আহকাম ন মানে, যে সমস্ত হুকুম আহকাম মানিলে আল্লাহ নারাজ ন অয়, রসুল নারাজ ন অয়, শরীয়তে বরখেলাফ ন অয়, এই ধরনর হুকুম আহকাম যিন মা বাপ অলে দি থাকে সন্তানর প্রতি, যারা এই সমস্ত সন্তান অলে এই অমান্য গরে, ন মানে, অবাধ্য, সবসময় এইভাবে অবাধ্য আচরণে অভ্যস্ত অই গিয়ে, এতারার গুনাহ নাকি এরকমভাবে এই শবে বরাত, শবে কদরর রাতির মধ্যে মাফ ন অয়। ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে কেউ কেউরে হত্যা গইজ্জে, এরকম হত্যাকারী যারা আছে, দুনিয়াবি স্বার্থে, ক্ষমতার স্বার্থে, জায়গা জমিন জবরদখলের ক্ষেত্রে বা সন্ত্রাসী ক্ষেত্রে চুরি ডাকাতি গইত্তে যাইয়েরে অন্যায়ভাবে যারা মারি ফেলায় মানুষ, মানুষ সামান্য দুনিয়া, নগণ্য দুনিয়া, তুচ্ছ দুনিয়া লাভ গরি ফেলায়, এই অন্যায়ভাবে হত্যাকারী যারা অভ্যস্ত আছে, এরকমভাবে কিলার যারা আছে, ইতারার গুনাহ ইনও এভাবে শবে বরাত, শবে কদর রাতির মধ্যে মাফ ন অয়। ওয়া শাহাদাতুজ জুর, যারা বিভিন্ন মামলা মোকদ্দমার মধ্যে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা মামলা, মিথ্যা মামলার সাক্ষীদার অয়, এরা এই ধরনর পেশায় যারা জড়িত আছে, শুধু পেশা হিসেবে হাম ইন গরে, হ্যাঁ, এই ধরনর হাম ইন গইত্তে অভ্যস্ত কি, ইবা কবিরা গুনাহ। এই হামর মধ্যে যারা জড়িত আছে, এই ধরনর ব্যক্তি অলরও শবে বরাত, শবে কদর এরকম গুরুত্বপূর্ণ রাতর মধ্যেও তারার গুনাহ মাফ ন অয়। আরো বহুত আছে, চুরি, জেনা, ডাকাতি, সমকামিতা, এভাবে এই ধরনর পাপ, ইন কবিরা গুনাহ, এই ধরনর পাপে, মুদমিনুল খমর, সর্বদা মদ পানে অভ্যস্ত, নেশা গইত্তে অভ্যস্ত, সবসময় নেশা গরে, এতারার গুনাহ মাফ ন অয়। তো এই মোটামুটি এই ধরনর পাপ যারা গরি থাহি, আঁরার জীবনর ভিতরে অই থাকে, যারাত্তু অভ্যাস অই গিয়ে গই, নেশা অই গিয়ে গই, এই তারা বিশেষ গরি আজি গুরুত্বপূর্ণ রাইত ইয়ান আইবার আগে আগে আঁরা তওবা গরি লই। কারণ রাইত ইবার ভিতরে এই ধরনর ব্যক্তির গুনাহ মাফ ন অয়। তওবা কি? তওবা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দের, আন-নাদামু তাওবাতুন ওয়াত তাইবু আনিজ যামবি কামান লা যামবা লাহু। তওবা মানে শর্মিন্দা অন, লজ্জিত অন, নিজর কৃতকর্ম স্মরণ গরিয়েরে লজ্জিত অন। মানে আঁই এই সমস্ত পাপ ইন গরি ফেলাই, হাম ইন গরি ফেলাই। অথচ ইয়ান আল্লাহর পক্ষত্তুন আল্লাহ কি আছিল? নিষিদ্ধ আছিল। হদা আল্লাহ তাআলা শরম ফায়, আঁরা যেরকমভাবে শরম ফাই বিভিন্ন রকমর হাজে হামে, শরম ফায়, আল্লাহত্তু শরম লাগে বলে। কিরকম? হদে বান্দার প্রতি যে সমস্ত নির্দেশ দি ন গরিবার, নেতিবাচক নির্দেশ, মানে জেনা ন গইজ্জো, চুরি ন গইজ্জো, মদ ন হাইয়ো, ঘুষ ন হাইয়ো, সুদ ন হাইয়ো, এদের হতা কি নির্দেশ ন আছে না? এই নির্দেশ আল্লাহ পাকর কর্তৃক নিষিদ্ধ বস্তু অলর মধ্যে বন্দা আত্মনিয়োগ গরিলে আল্লাহত্তু বউত শরম লাগে, বউত হষ্ট লাগে। হদে এই বান্দার আমলর হারণে কি বেশি হষ্ট ফাই। তো এই ধরনর হাম ইন যারা অভ্যস্ত, ইতারা ইন কি গরিবো? স্মরণ গরিবো। আল্লাহ, আঁর জীবনর মধ্যে হাম ইন অই গিয়ে, ইন তো আল্লাহ নিষেধ আছে। চুরি গরন নিষেধ আছিল, ডাহাতি গরন নিষেধ আছিল, দুর্নীতি গরন নিষেধ আছিল, জুলুম অত্যাচার নিষেধ আছিল, সুদ ঘুষ নিষেধ আছিল, কিন্তু আঁর জীবনত আঁই গরি ফেলাই। ওই কি ইচ্ছে হোক, অনিচ্ছায় হোক, ভুলে হোক, বন্ধু বান্ধবর কবলর মধ্যে ফরিয়েরে হোক, গরি ফেলাই। ইয়ানল্লাই বুলি অনুতপ্ত অইয়েরে, লজ্জিত অইয়েরে, শর্মিন্দা অইয়েরে, ফারিলে চোগর ফানি যদি আইলে ভালা হতা, ন আইলে এভাবে কান্নার ভান ধরি আল্লাহর হাছে কাকুতি মিনতি গরিয়েরে মাফ চাইলো। ও খোদা, আর গইত্তাম ন। আঁই তোঁয়ার লই স্বজ্ঞানে স্বেচ্ছায় প্রতিজ্ঞাবদ্ধ অইর, জানি ফুনি হনোদিন হাম আঁই আর গইত্তাম ন। এবং এরকমভাবে ওয়াদা গরন, আর ওয়াদা এবারে বাস্তবায়ন গরিবাল্লাই এবার মধ্যে অটুট থাইবাল্লাই চেষ্টা গরন। তৌফিক দিবো দে আল্লাহ। এবারে হয় তওবা। তওবা মানে কি? আঁই ভুল হাম গরি ফেলাইলাম, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ হইলাম। এবে ন। তওবা মানে কি? এভাবে দুই হাত তুলি আল্লাহর দরবারর মধ্যে এভাবে নিজর কৃতকর্ম হতা স্মরণ গরিয়েরে, এই যে ফাফ অল আঁরা চোখ বন্ধ গরিলে জীবনর মধ্যে হতক্কিন ফাফ গইজ্জি, বেক্কিন বাই উডে দেহি, কিন্তু হউয়ান নেক হাম গইজ্জি নয়, কিন্তু আঁরা নেক হাম খুব কম গরি। ফাফ হাজ বেশি অয় এই যুগর মাইনষত্তে। তো চোখ বন্ধ গরিয়ে চিন্তা গরিবেন, হন হন জাগার মধ্যে হন্ডে কি হাম গরি ফেলি, কি অই গিয়ে ভুল, ভুল ভ্রান্তি কি গরি ফেলি, ইন একটু স্মরণ গরিয়েরে, ইন অইলে অনুতপ্ত অন, লজ্জিত অন, মন ছোড গরন, নিজরে অপরাধী বুলি স্বীকার গরন আল্লাহর হাছে। খোদা, ইন তো আঁই গরি ফেলাই, ইন আল্লাহ নিষিদ্ধ আছিল, হারাম আছিল, ইন আল্লাহ হরাভাবে নিষিদ্ধ আছিল, কিন্তু আঁই গরি ফেলাই। এহন আঁই কি গইজ্জুম, আঁর তো আর হনো দরবার নাই। তোঁয়ার দরবার ছাড়া হন্ডে যাইয়ুম? শয়তানর দরবার যাইলে তো হাম অইতো ন। তোঁয়ার দরবার ছাড়া তো আঁর হনো উপায় নাই। তুঁই মাফ ন গরিলে তো আঁই শেষ, হালাক অই যাইয়ুম, ধ্বংস অই যাইয়ুম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হযরত আদম আলাইহিস সালামও কি গইজ্জে? এরকমভাবে অপরাধ স্বীকার গইজ্জে। অপরাধত্তুন মুক্তি লাভ গরিবাল্লাই দোয়া বেশি শিক্ষা দিয়ে আল্লাহ। আমল লাগিবো, আমল ছাড়া হনো গতি নাই। হযরত আদম আলাইহিস সালামে সামান্য একটু ভুল গইজ্জে দেখি গাছর ফল ন হাই বা হাই ফেলি, ইয়ানত্তুন ক্ষমা চাইবাল্লাই দোয়া বেশি শিক্ষা দিয়ে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। তওবা, এবে ফইত্তে থাহো, ফইত্তে থাহো। فتلقى آدم من ربه كلمات فتاب عليه। এইবে ফইত্তে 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 আল্লাহ কি গরি দিয়ে? فتاب عليه, মাফ গরি দিয়ে।
ইউনুস আলাইহিস সালাম অপরাধ গরি ফেলি, কওম অলে হতা ন ফুনে দে ফালাই যারগই। যারগই দে নদীর মাঝপথে বাজি গিয়ে জাহাজ ন যার আর। তে এডে লটারির মাধ্যমে সিদ্ধান্ত অইয়ে কি যে এডে হনো অপরাধী আছে। যার কারণে কি ই বাজি ফানির মাঝামাঝি এর বাজি। ইউনুস আলাইহিস সালাম শেষমেশ লটারির মধ্যে নাম উইট্টে, বেক্কুনে ফালাই দিয়ে সিদ্ধান্ত দিলে। এই বছর 40 দিন পর্যন্ত কি গরন ফইজ্জে? আল্লাহর হাছে তওবা গরন ফইজ্জে। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। 40 দিন পর্যন্ত এবার ফরো, না হয় তুমি ক্ষমা পাইতে না। 40 দিন জিকির গরন ফইজ্জে। তারপর ক্ষমা পাইয়ে 40 দিন বাদে। হযরত আইয়ুব আলাইহিস সালামর পরীক্ষা গইজ্জে আল্লাহ। দুনিয়ার মধ্যে ধন দৌলত দি, মাইনষে হঅর ভিতরে টিঁয়া ফইসা বেক্কিন আছে, হনো কিছু অভাব আছে না, তাহলে তো আল্লাহ আল্লাহ গরের। রাইত দিন দাওয়াতি তাবলিগ গরের। তো মাইনষে বুঝে ফেলায়, আঁর নবী ইবা যে নির্দেশ ফাইয়ে নির্দেশ ফালন গরিবো, যে হনো অবস্থায় ফইসা থাহক ন থাহক। ইয়ান বুঝে ফেলাই যে না, ইবারে যদি আঁই ধন দৌলত হারি ফেলাই দই, বালা মুসিবত ফেলাই দই, তারপর দিন হাম গরিবো, মাইনষে বুঝে ফেলাই, ইবারে সারা শরীরর মধ্যে চর্মরোগ দি, ফসন্দ দি, ঘা দি। ইবাত্তুন, এই রোগত্তুন, এই বলাত্তুন মুক্তি লাভর লাই আমল শিখাই দি, رب أني مسني الضر وأنت أرحم الراحمين। ইবা ফইত্তে ফইত্তে ইবা কি গইজ্জে? মুক্তি ফাইয়ে। তো এইভাবে বেক্কুন ইন আঁরাত্তু এইভাবে আমল লাগিব। আমল ছাড়া আল্লাহর প্রিয় খাঁটি বান্দা অল পর্যন্ত বিভিন্ন ছোট ছোট অপরাধ, যিন আঁরা ছোট মিতে অপরাধী ন, ইনত্তু মুক্তি লাভ গরি ন ফারে। হতেন হষ্ট আল্লাহ তারা দি আল্লাহর মাহবুব বান্দা অলরে। তো আঁরা অনরা তো বহুত পিছর মানুষ, আঁরা তো ইন হনো তুলনা অইত ন ফারি। তো আঁরার জীবনর মধ্যে বহু ভুল ভ্রান্তি অই যায়গই, ইয়ানর লাই বুলি বেক্কুনে নিজর ভুলর হতা, অপরাধর হতা, গুনার হতা স্মরণ গরি অতীত হালে যিন অই গিয়ে গই। ادعوا ربكم تضرعا وخفية, আল্লাহর নির্দেশ অইলদে তোঁয়ারা তোঁয়ারার রবরে ডাকো, তোঁয়ারার প্রতিপালকরে ডাকো, হাঁদি হাঁদিয়েরে, চুপি চুপি। কিল্লা হাঁদিবে দে? ওই অপরাধ গরি ফেলিয়ে দে। বিগত জীবনর মধ্যে ভুল ভ্রান্তি অই গিয়ে দে। আল্লাহর বহু হুকুম অমান্য অইয়ে, বহু ফরজ নামাজ তরক গরা গিয়ে, বহু নিষিদ্ধ বস্তু অল গরা গিয়ে জীবনর মধ্যে। এরকম ভাবে গরি ফেলিয়ো, ইন স্মরণ গরিয়েরে আল্লাহর হাছে মাফ চঅ, আল্লাহ মাফ গরি দিবো। আল্লাহ পাকের নির্দেশ, لا تقنطوا من رحمة الله। يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ অপরাধী বান্দারে ডাক দিয়েরে হর, ও আঁর বান্দা অল, যারা সীমা লঙ্ঘন গইত্তে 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 একবারে নিজর জীবনর ব্যাপারে নিরাশ অই গিয়ে গই, ক্ষমা ফানর ব্যাপারে নিরাশ অই গিয়ে গই, তোঁয়ারা নিরাশ ন অইয়ো। لا تقنطوا من رحمة الله, তোঁয়ারা আল্লাহর রহমতত্তুন নিরাশ ন অইয়ো। إن الله يغفر الذنوب جميعا, নিশ্চয় আল্লাহ তোঁয়ারার সমস্ত গুনাহ মাফ গরি দিবো। সারা দুনিয়া সমান যদি গুনাহ গরদ্দে অয়, আল্লাহর হাছে যদি কি গরদ্দে অয়, অপরাধ স্বীকার গরদ্দে অয়, তওবা গরদ্দে অয়, হান্নাহাড়ি গরদ্দে অয়, আল্লাহ মাফ গরি দিবো, আল্লাহর ওয়াদা আছে। إنه هو التواب الرحيم, নিশ্চয় আল্লাহ তওবাকারীর উপর কি দয়াশীল, ক্ষমা গরি দিবো। তারা বেক্কুনে ক্ষমা চাইলে আল্লাহর হাছে, মাফ চাইলে, বিশেষ গরি এই রাইতর নাম রাখে শবে বরাত, গুনাত্তুন মুক্তি লাভ গরিবার রাইত। মানে এই সমস্ত রাইত কিন্তু গুনাহ মাফ গরে বান্দা অলর।
শবে বরাত, শবে কদর, এই বরকতময় রজনী আল্লাহর হাছে দোয়া গরিবেন বেক্কুনে, নিজর ফাফর হতা স্মরণ গরি, কৃতকর্মর হতা স্মরণ গরি, আল্লাহর হাছে এভাবে রোনাজারি গরন, কান্নাকাটি গরিয়েরে, অপরাধ, বিগত জীবনর অপরাধ ইন স্মরণ গরিয়েরে, ইন ভবিষ্যৎ আর ন গইজ্জুম, এই ধরনর প্রতিজ্ঞাবদ্ধ অন এবং নিজর প্রতিজ্ঞার মধ্যে, ওয়াদার মধ্যে অটল থাইবাল্লাই, অটল থাইবাল্লাই চেষ্টা গরন। এইভাবে এগুলো তওবা। রসুলে হইয়ে কি, আন-নাদামু তাওবাতুন, লজ্জিত অন, নিজর কৃতকর্মর ব্যাপারে লজ্জিত অন, ইবা অইলো তওবা। ওয়াত তাইবু আনিজ যামবি কামান লা যামবা লাহু, আর যিবা তওবাকারী, ইবা এন ভাবে পাপশূন্য অই যায়গই, যার হনো গুনাই নাই, একদম বেগুনাহ মাসুম বাচ্চার মতো যায়গই। গুনাহ শূন্য। আরো কি রসুল, আল্লাহ পাকে অন্য আয়াতর মধ্যে হদ্দে কি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যিআতিহিম হাসানাত। তওবাকারীর তো কোনো তওবা গরনর হারনে তার গুনাহ বেক্কিন মাফ গরি দিবো। এহন গুনাহ শূন্য জাগা ইন কি গরি দিবো? নেকি দ্বারা ভর্তি গরি দিবো। আল্লাহ বন্দার প্রতি হত দয়ালু, হত রহমশীল চিন্তা গরি চন। তওবা গইজ্জে যিবা, তওবা গইজ্জে, বড় বড় গুনাহ গরি ফেলিয়ো, কবিরা গুনাহ গইজ্জে, অপরাধ গইজ্জে দে। কিন্তু অপরাধী অপরাধ স্বীকার গিয়ে ভবিষ্যৎ আর গইত্তো ন বুলি হইয়ে আল্লাহর প্রতিজ্ঞাবদ্ধ অইয়ে, আল্লাহ পাক তার জীবনর সমস্ত গুনাহ মাফ গরি। ফাতাবা আলাইহি। গুনাহ বেক্কিন মাফ গরি দিবো। তারপর আবার কি গরিবো? ওই গুনাহ শূন্য জাগা ইনরে, গুনাহ মাফ অইয়ে জাগা হাইলে অইলে ইন নেকি দিয়ে ভর্তি গরি দিবো, সওয়াব দ্বারা ভর্তি গরি দিবো। তো এইভাবে আঁরা তওবা গরি লইয়ুম এই আল্লাহর হাছে। আর এই যে শবে বরাত, শবে বরাত ইবে এক এক জাগার মুসলমান অল এক এক ধরনর পদ্ধতিতে উদযাপন গরে। আঁরাত্তে মনত রাখন ফরিবো দে আঁরার যে সমস্ত বিধিবিধান আছে, শরীয়ত আছে, শরীয়ত মুহাম্মদিয়া, এই শরীয়ত মুহাম্মদিয়ার বিধিবিধান ইন আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক অন ফরিবো। ইন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি আদায় ন অয়, ইন হনোদিন ইবাদত অই ন ফারে। আঁর মন গড়া এক্কান পদ্ধতি, আঁত্তু মনে হয় আঁই এইল্লা গরি আদায় গইজ্জুম। আঁত্তু মনে হয় সূর্য উঠতে সময় নামাজ ফইজ্জুম। আঁত্তু মনে হয় সূর্য যেত্তে থির অইয়ে নামাজ ফইজ্জুম। আঁত্তু মনে হয় সূর্য যেত্তে ডুবে নামাজ ফইজ্জুম, নামাজ অইবো না? না, তো এই হয়তো নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। আঁই নামাজ ফরি দে না, খারাপ কাম গরি না। না, নামাজ ইবা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী ফরিবো। নামাজ ইবা অনে সর্বশ্রেষ্ঠ ইবাদত, ঠিক আছে, ইবা সূর্য উঠতে এত্তে ফরিতে না, এত্তে নিষেধ দে। সূর্য যেত্তে মধ্য আকাশে থির অইয়ে এত্তে ফরিতে না। সূর্য ডুবে দে এত্তে ফরিতে না। ইবা নিষিদ্ধ সময়, বা আল্লাহর পক্ষত্তুন নিষিদ্ধ সময়। রসুলর তরিকাত ইয়ান নাই দে। তইলে আঁরা যে ইবাদত বন্দেগি গইজ্জুম, আঁরার ইবাদত ইন ইবাদত হিসাবে আল্লাহর হাছে গৃহীত অইবার লাই, ইবার মধ্যে আল্লাহর হুকুম লাগিবো, নবীর তরিকা লাগিবো। হুকুম হার ইয়ান চন ফরিবো, আর হুকুম ইবা বাস্তবায়ন গরন ফরিবো হন তরিকায়, আঁর নিজর মন গড়া তরিকায় ন, হনো ফীরর তরিকায় ন, হনো মাইনষর বানাইয়া তরিকায় ন, ইবা রসুলর তরিকায়। রসুলর তরিকা দি কি অন ফরিবো, আদায় অন ফরিবো, তইলে ইবা ইবাদত।
এহন আঁই শবে বরাত উদযাপন গইজ্জুম বেলা, শবে বরাতর মধ্যে, শবে বরাত উদযাপন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনর মধ্যে অইয়ে কিনা? রসুলে গইজ্জে, রসুলর সাহাবায়ে কেরামে গইজ্জে, 30 বছর পর্যন্ত খোলাফায়ে রাশিদিন ইতারা গইজ্জে, তাবিন তবে তাবিন বেক্কুনে গইজ্জে, ইতারা কি হন পদ্ধতিতে শবে বরাত উদযাপন গইজ্জে, আঁরাত্তে সেই পদ্ধতি ইবার অনুসরণ গরিবো। ইন বেক্কিন কোরআন হাদিসর মধ্যে পরিষ্কার লেখা আছে। কোরআন হাদিসর মধ্যে সাহাবায়ে কেরামর আমল, তারা শবে বরাত উদযাপন গইজ্জে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত উদযাপন গইজ্জে। কিভাবে গইজ্জে? আঁরা এহন যিন আঁরা এন্ডে দেখির, এই পদ্ধতি ন গরে। আঁরা দেখির দে কি শবে বরাত আইলে পুরো মসজিদরে আলোকসজ্জা গরে, বাতি দিয়েরে একবারে ফর গরি ফেলে। তারপরে দিয়ে সারা দিন ভর ফজরত্তুন লইয়েরে মহিলা অল বেক্কুনে রুটি বানাইতে পারে, তারা রুটি বানায়। কিছু কিছু এলাকার মধ্যে আছে বেক্কুন। বেদাত যিয়ান, নতুন হাম যিয়ান, যিয়ান শরীয়ত নয়, ইয়ান এক এক জাগাত এক এক দিকে অইবো। আর যিয়ান সলিড শরীয়ত অইবো, সারা পৃথিবীর মধ্যে এক দিকে অইবো। যিয়ান সলিড শরীয়ত, ইয়ান সারা পৃথিবীর এক দিকে। আর যিয়ান ভেজাল, ইয়ান এক এক জাগাত এক এক দিকে অইবো। ইয়ান ভেজাল অনর প্রমাণ এরি। ইয়ান শরীয়ত ন দে ইয়ানর প্রমাণ। সারা দিন ভর রুটি বানাইবো, আসরত্তুন তো হুজুরে ডাকিয়েরে, মসজিদর ইমাম মুয়াজ্জিন ইতারা আনি, যতক্ষণ ফাতেহা ন দিবো, ততক্ষণ রুটি হাইতে দিবো। হালুয়া বানাইবো, হালুয়া দি রুটি হন, ইয়ান এক্কান তারা ইবাদত মনে গরে, শবে বরাত উপলক্ষে। হালুয়া রুটি হন, হাইতে মনে হয় বানাইলে হন সমস্যা নাই, হানার লই আঁরার লই হন দ্বন্দ্ব নাই। তবে হানা ইবারে শবে বরাতর লই নির্দিষ্ট গরি ফেলন, ইয়ান তো নাই। ইয়ান যেহেতু রসুলর দ্বারা আমল, রসুলর আমল দ্বারা প্রমাণিত নয়, সাহাবায়ে কেরাম আমল দ্বারা প্রমাণিত নয়, ইয়ান যদি তারা জরুরি মনে গরি দেয়, শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি লাগিব, কিছু ভালো গুরা রান্না গরন ফরিবো, ইন হুজুর, মসজিদর হুজুররে বা মুয়াজ্জিন সাবরে আনিয়েরে ইবার মাধ্যমে, ফাতিহার মাধ্যমে চালু গরন ফরিবো, তো আঁরা বেক্কুনে হাইত ফাইজ্জুম। বেক্কুনে ইবাদত মনে গরে ইতারা। শবে বরাতর এক্কান বিশেষ আমল মনে গরে। শবে বরাত উপলক্ষে বিশেষ আমল মনে গরে গইল্লে ইয়ান বেদাত। আর এনে বিশেষ আমল অনত্তু মনে গরে হাইতে মনে হাইতে লাগবে বানাই, এর সমস্যা নেই, অসুবিধা নেই। কিন্তু ইয়ান শবে বরাত নির্দিষ্ট গরি ফাইত্তাম না। এভাবে গরুর গোস্ত জবা গরন ফরিবো, মুরগির গোস্ত জবা গরন ফরিবো, ভালা হানা ফিনা ব্যবস্থা গরন ফরিবো, রুটি বানান ফরিবো, হালুয়া বানান ফরিবো, এই ঝি নতুন নতুন ঝি বিয়ে দিয়ে, ইতারার হউর বাড়িত ফাটান ফরিবো। এইল্লে জরুরি মনে গরিলে ইবা কি অই যারগই? বেদাত অই যারগই, গুনার হাম অই যারগই, বা সওয়াবর হাজ ন থাকে। ইন আর কি ইন আরেকটা জিনিস অইলো কি, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যায় যে এই রাইতর মধ্যে আতশবাজি ফুড়ে, আতশবাজি। আঁরা দেখি ছোট থাকতে ওই ফাক্কাল্লা বাড়ি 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 ফুড়ে। আর ওখানে ছিঁড়ে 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 বাতি, তারা বাতি, তারাবাজি হয় না, এই ইন গুরো গুরো ফোয়া বাপ অলে কি গরে? জ্বলায়, ফুড়ায়। ইবারে উগ্গা তারা মানে এই রাইতর এক্কান বিশেষ অংশ মনে গরে। তো যারা আলেম ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম তারা লেহেদ্দে হদে ইসলামর মধ্যে হনো আমল তো এরকম নাই। রসুল ইয়ান নির্দেশ ন দে, হনো সাহাবীর আমল দ্বারা ইয়ান প্রমাণিত নয় যে এভাবে শবে বরাতর মধ্যে আতশবাজি, এভাবে তারাবাজি, ইন ফুড়ন, আগুন জ্বলাইয়েরে, আগুন প্রজ্বলিত গরিয়েরে উৎসব গরন, ইতারার আমল দ্বারা তো প্রমাণিত নয়। তইলে আঁরা হত্তুন ফাইলাম ইয়ান? হদে আঁরা ফাইদে হত্তুন, হদে হিন্দু অলত্তুন। হিন্দু অলর উগ্গা দেওয়ালি উৎসব আছে।
ইত্তিখাযাম মিন রুসুমিল হুনুদ কিতাব মধ্যে লেখে, হদ্দে ইবা হিন্দু অলর রসুমাত, তারার উগ্গো প্রথা আছে, তারার উগ্গো ফুজো আছে, দেওয়ালি ফুজো। ওই দেওয়ালি ফুজোর মধ্যে এরকম আগুন জ্বলায়, বোম ফুড়ায়, এটা কি গরে, উৎসব গরে। হদ্দে এত্তুন আইস্যে দে। ইতাত্তুন দেহি দেহি মুসলমানর মধ্যে এই আইস্যে দে হাম ইয়ান। তইলে বর্জনীয়। ইন ছাড়ি দন ফরিবো, আঁরা ইন ন গইজ্জুম। এভাবে শবে বরাত উপলক্ষে ওই রাত্রির আনন্দ উদযাপন গরিবাল্লাই ছোট ছোট বাচ্চার মাধ্যমে আতশবাজি ফুড়ন, তারাবাজি ফুড়ন, ইন হনো শরীয়তর অংশ ন। ইন অইলদে মুশরিকর হাজ, হিন্দু অলর হাজ, ইন মুসলমানর হনো হাজ ন। সুতরাং ইন বর্জনীয়। আর হানা ফিনা যিবা আছে, হালুয়া রুটি, ইবে হালুয়া রুটি অনত্তে মনে হইলে রাঁধিয়েরে অনে হাইত ফারন। তবে ইবে শবে বরাতর অংশ মনে গরি গরিলে গুনাহ অইবো। শবে বরাতর বিশেষ অংশ মনে গরি গরিলে গুনাহ অইবো, ইয়ান আঁরাত্তু বাঁচি থাহন ফরিবো। এই আঁরাত্তু খুব খেয়াল গরন ফরিবো। তো বিশেষ গরি আঁরা এই শবে বরাতর মধ্যে তিন্নান আমলর হতা আছে। এক্কান অইলদে কি বেশি বেশি নামাজ ফরন, আর এক্কান অইলদে পরবর্তী দিন রোজা রাখন, আর এক্কান অইলদে কি পার্শ্ববর্তী কবরস্থান জিয়ারত গরন। যার যার নিকটস্থ কবরস্থান জিয়ারত গরন, কবরস্থান জিয়ারত গরিবাল্লাই দূর দূরান্তে যন ফইত্তো ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমল দ্বারা প্রমাণিত, আঁই গত সপ্তাহের মধ্যে হই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকির মধ্যে কি গইত্তে গিয়ে, জিয়ারত গইত্তে গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুঁজিয়েরে ইন ফাইয়ে। ইবার তোয়াই ফাইয়ে। তাইলে পাশে যার যার নিকটস্থ যিন কবরস্থান অল আছে, এই মধ্যে জিয়ারত গরিত ফারিবো। এই তিন্নান আমল বিশেষ গরিয়েরে। এহন আঁরা কি গরি, ওই গাড়ি ভাড়া গরিয়েরে, দল বান্ধিয়েরে, বিভিন্ন আলেম ওলামা, আউলিয়া কেরামর দরবারর মধ্যে, মাজারর মধ্যে যাইয়েরে আঁরা জিয়ারত গরন না জরুরি মনে গরি। ইয়েন জরুরি ন। ইয়েন হনো বিশেষ হনো আমল ন এই রাইতর। অনত্ত মৃত ব্যক্তি অলরে সোয়াব ফোঁছাইতো চাইলে অনে যে হনো জাগাত্তুন বইয়েরে সোয়াব ফোঁছাই দিত ফারিবেন। যে হনো জাগাত্তুন বইয়েরে মৃত ব্যক্তি অলর ক্ষমা প্রার্থনা গরিবেন, ইতারাল্লাই সোয়াব ফোঁছাইবেন, ইন ফোঁছিবো। ইন ফোঁছাইবাল্লাই আল্লাহর পক্ষত্তুন ব্যবস্থা আছে, ফেরেশতার মাধ্যমে ফোঁছিবো। খায়ের, আঁরা বেক্কুনে এভাবে শরীয়তরে সঠিকভাবে।